দুর্গাপুরে জাতীয় সড়কের ওপর চলন্ত বাসে আগুন, বরাত জোরে রক্ষা পেল প্রায় পঞ্চাশ জন যাত্রী। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর ইন্দো আমেরিকান মোড়ে। সূত্রের খবর, যাত্রী বোঝাই বাসটি পার্শ্ববর্তী রাজ্যের রাঁচি থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে বাসটির ভেতর ধোঁয়ার গন্ধ আসতে থাকে। এরপর কিছু বুঝে ওঠার আগেই আগুনের গ্রাসে চলে যায় বাসটি। ঘটনায় নিউ টাউনশিপ থানায় খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে যাত্রীদের মধ্যে কোনো হতাহতের খবর নেই। শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে দমকলের প্রাথমিক অনুমান। Bureau report, the Epaper digital.
এ কে আছে নাকি? এ কে আছে? না না, ভিতরে ইয়ে ওগুলো পুড়ছে। এই টর্চটা মারো, টর্চটা মারো, টর্চটা মারো, টর্চটা দেখা যাচ্ছে না। এ কে আছে নাকি? এ কে আছে? না না, ভিতরে ইয়ে ওগুলো পুড়ছে। এই টর্চটা মারো, টর্চটা মারো, টর্চটা মারো, টর্চটা দেখা যাচ্ছে না।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.